S I R ইমিউনেশনের প্রথম পর্যায় অর্থাৎ গণনা ফেজে কাউকে কোনো ডকুমেন্ট দিতে হবে না, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি আপডেট নির্বাচন কমিশন থেকে উঠে এসেছে। সেই সাথে ফর্মটি বাংলায় ফিল আপ করবেন না ইংলিশে, তাও একটি আলোচনা আপনাদের সাথে আজকে করব এবং কিভাবে করবেন ফর্মটি ফিল আপ, বিশেষ করে বিবাহিত মহিলাদের কিছু অসুবিধা হচ্ছে ফর্ম ফিল আপের ক্ষেত্রে, তারা কিভাবে ফিল আপ করবেন এবং কোথায় কি লিখতে হবে, রিলেটিভের নাম নিয়ে কিছু সমস্যা আছে, সেই সমস্যা আজকে এই ভিডিওতে সলিউশন করে দেখিয়ে দেবো। সেই সাথে এই ভিডিওতে আলোচনা করব কিছু গুরুত্বপূর্ণ পয়েন্ট যেটা নিয়ে সকলেরই সমস্যা আছে। এর আগেও আমি একটা ভিডিও বানিয়েছিলাম ফর্ম ফিল আপ নিয়ে, তাতে বিভিন্ন প্রশ্ন আপনাদের আছে, সেই প্রশ্নের উত্তরগুলো দেবো এবং ফর্মটি সঠিকভাবে ফিল আপ করে বিশেষ করে বিবাহিত মহিলাদের জন্যে আজকের এই ভিডিওটি হতে চলেছে। তো আপনারা অনস্ক্রিনে দেখতে পাচ্ছেন নির্বাচন কমিশন অর্থাৎ চিফ ইলেকটোরাল অফিসার ওয়েস্ট বেঙ্গলের তরফ থেকে একটি পোস্ট করা হয়েছে, যেখানে বলা হয়েছে চৌঠা নভেম্বর দু হাজার পঁচিশ থেকে শুরু হবে গণনা ফর্ম অর্থাৎ ইনুমারেশন ফর্ম বিতরণ ও সংগ্রহের কাজ চলবে চৌঠা ডিসেম্বর পর্যন্ত। গণনা পর্বে পূরণ করা গণনা ফর্ম সই করে জমা করলেই খসড়া ভোটার তালিকায় নাম উঠবে। এই পর্বে ফর্মের সাথে কোনো নথি জমা করার প্রয়োজন নেই, শুধুমাত্র খসড়া তালিকা প্রকাশ করার পর নোটিশ জারি করে সেই অনুযায়ী গণনা ফর্মে উল্লেখিত যে কোনো নথি জমা করা প্রয়োজন। তো বুঝতেই পেরেছেন, প্রথম পর্যায়ে ফর্ম ফিল আপ সময় কোনো ডকুমেন্ট জমা দিতে হবে না। সেই সাথে দু হাজার দুই সালে যাদের ভোটার লিস্টে নাম আছে তারা কিভাবে ফর্মটা ফিল আপ করবেন সেটাও দেখিয়ে দেবো এবং দু হাজার দুই সালে যাদের ভোটার লিস্টে নাম নেই তাদের বাবা মায়ের যদি লিস্টে নাম থাকে তাহলে তারা কিভাবে ফিল আপ করবে এবং দু হাজার দুই লিস্টে যাদের বাবা মা উভয় কারোরই নাম নেই তারা কিভাবে ফিল আপ করবেন, সমস্ত কিছু আজকে ফিল আপ করে এই ভিডিওতে জানিয়ে দেবো। ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, কারণ প্রতিটা স্টেপ সহজভাবে বুঝিয়ে দিয়ে ফর্মটা ফিল আপ করে দেখিয়ে দেওয়া হবে। তো চলুন ফর্মটা ফিল আপ করা যাক। তো এর আগে আমি যে ভিডিওটি বানিয়েছিলাম তাতে ইংলিশ ফর্মটি কিভাবে ফিল আপ করতে হবে সেটি দেখিয়েছিলাম। এরপরে একটি বাংলা ফর্ম আমি ফিল আপ করে আপনাদের সামনে দেখিয়ে দিচ্ছি। তো প্রথমে এরকম একটি ইমোনেশন ফর্ম অর্থাৎ গণনা ফর্ম আপনারা পাবেন, যেখানে প্রথমেই আপনার name and contact number of B L O, সেই বিএলওর নাম এবং কন্ট্যাক্ট নাম্বার এখানে পাবেন, যাতে পরবর্তীকালে তাকে ফোন করে বিভিন্ন তথ্য আপনারা জানতে পারবেন। বাঁদিকে যে কলমটি আছে এইখানে আপনার নাম, এপিক নাম্বার এবং অ্যাড্রেস লেখা থাকবে। তার পরের কলমটায় আপনার serial number, part number, assembly নাম, বিভিন্ন ডিটেলস এখানে থাকবে। তারপরে একটি কিউআর কোডের অপশান দেখতে পাচ্ছেন, এখানে এরকম একটি কিউআর কোড থাকবে। তারপরে আপনার ভোটার লিস্টে দু হাজার পঁচিশ ভোটার লিস্টে যেই ছবিটা আছে সেই ছবিটা এখানে প্রিন্টেড থাকবে। তারপর একটি রিসেন্ট পাসপোর্ট সাইজ ছবি আপনাকে এখানে পেস্ট করতে হবে। তারপর আপনি দেখতে পাচ্ছেন জন্ম তারিখ, যেটি তারিখ, মাস, বছর হিসাবে আপনাকে লিখতে হবে। আধার নাম্বার লিখতে হবে, মোবাইল নাম্বার লিখতে হবে। তারপর আপনার পিতা বা অভিভাবকের নাম লিখতে হবে। সবসময় এখানে পিতারই নাম লিখবেন। পিতা বা অভিভাবকের যার নাম লিখলেন তার এপিক নাম্বারটি অর্থাৎ ভোটার কার্ডের নাম্বারটি লিখবেন। তারপরে মায়ের নাম, মায়ের ভোটার কার্ডের নাম্বার। পরের অপশানে আপনি দেখতে পাচ্ছেন স্বামী বা স্ত্রীর নাম। আপনি যদি বিবাহিত হয়ে থাকেন তাহলে এখানে পুরুষদের ক্ষেত্রে স্ত্রীর নাম এবং মহিলাদের ক্ষেত্রে স্বামীর নাম এখানে লিখবেন। তারপর যে অপশানটি দেখতে পাচ্ছেন সেইখানে যার নাম লিখলেন তার ভোটার কার্ডের নাম্বারটি এখানে লিখে দেবেন। তো এই গেল, সকলকে এরকমই করতে হবে। এরপরে হচ্ছে মেন গুরুত্বপূর্ণ যেটি, বাঁদিকে দেখতে পাচ্ছেন সর্বশেষ SIR এর নির্বাচন তালিকায় থাকা নির্বাচকের বিবরণ। অর্থাৎ ধরুন এখানে আপনার দু হাজার দুই লিস্টে ভোটার লিস্টে নাম আছে, সেই ক্ষেত্রে আপনার ক্ষেত্রে এটা প্রযোজ্য, আপনাকে এই ফর্মটি ফিল আপ করতে হবে যদি আপনার নাম থেকে থাকে। যারা দু হাজার দুই লিস্টের নাম নেই, অর্থাৎ যাদের আঠারো বছর তখন হয়নি, তারা এই ঘরটি পূরণ করতে হবে না। তো এখানে প্রথমে যে অপশানটি আছে নির্বাচকের নাম, আপনার নামটি অর্থাৎ দু হাজার দুই লিস্টে যেই নামটি আছে সেই নামটি লিখবেন। দু হাজার দুই লিস্টে যদি আপনার ভোটার কার্ডের নাম্বার থেকে থাকে, অনেকের থাকে না, আবার অনেকের থাকে, যদি থেকে থাকে তাহলে নাম্বারটি লিখবেন, না থাকলে কোনো নাম্বার লেখার দরকার নেই। তারপর আত্মীয়র নাম, অর্থাৎ দু হাজার দুই লিস্টে যখন আপনি দেখবেন সেখানে আপনার নাম আছে, তার পাশেই আপনার পিতা বা স্বামী বা মাতার নাম আছে, সেই ক্ষেত্রে যার নাম আছে সেই নামটি লিখবেন, তার সাথে কী সম্পর্ক, পিতা স্বামী বা মাতা কী সম্পর্ক সেইটি সম্পর্কটি লিখবেন। তারপর জেলা লিখবেন, রাজ্যের নাম লিখবেন, বিধানসভা ক্ষেত্রের নাম লিখবেন, অর্থাৎ যেই বিধানসভা তখন ছিল, অনেকের এখন হয়তো বিধানসভা চেঞ্জ হতেও পারে, তাহলে তখন দু হাজার দুই লিস্টে যেই নামটি ছিল সেই নামটি এখানে লিখবেন। এরপরে আছে বিধানসভা ক্ষেত্রের নাম্বার, অর্থাৎ এসি নাম্বার, এসি নাম্বার যেটি আছে সেটি লিখবেন। তারপরে অংশ অর্থাৎ পার্ট নাম্বার, তারপর ক্রমিক সংখ্যা অর্থাৎ তারপরে সিরিয়াল নাম্বার যেটি আছে সেটি লিখবেন। তো এইগুলো যাদের দু হাজার দুই লিস্টের নাম আছে তাদের। এরকম আছে যাদের দু হাজার দুই লিস্টের নাম নেই, অর্থাৎ তাদের তখন আঠারো বছর হয়নি তাই তাদের নাম নেই, তার বাবা মা অর্থাৎ রক্তের সম্পর্কে কারোর নাম ছিল, তাদের ক্ষেত্রে এই ডান দিকের অপশানটাই লিখবেন, প্রথমে নাম লিখবেন। সবসময় মনে রাখবেন, বিশেষ করে বিবাহিত মহিলারা যাদের লিস্টে নাম নেই দু হাজার দুই লিস্টে, বিবাহিত মহিলাদের ক্ষেত্রে সবসময় রক্তের সম্পর্ক অর্থাৎ তার বাবা অথবা মায়ের নামটি এখানে লিখবেন, অন্য কারোর নাম লিখবেন না। যদি তার বাবা মায়ের নাম দু হাজার দুই লিস্টের নাম থেকে থাকে তার নেই, সেই ক্ষেত্রে তার বাবা মায়ের নাম লিখবেন, স্বামীর নামটা এখানে লিখবেন না, বাবা মায়েরটা লিখবেন। তো প্রথমে নামেই আপনার বাবার নামটা লিখবেন, তারপরে আপনার বাবা যদি তখনের এপিক নাম্বার অর্থাৎ ভোটার নাম্বার থেকে থাকে তাহলে ভোটার কার্ডের নাম্বারটি লিখবেন। আত্মীয়র নাম, এই যে আপনার বাবা বা মায়ের নামটি লিখলেন, তার ভোটার লিস্টে দেখবেন তার আত্মীয়র নাম্বারটি অর্থাৎ পিতা বা স্বামী বা মাতার নাম, যার নাম লেখা আছে সেই নামটি এখানে লিখবেন। তার সাথে কি সম্পর্ক, পিতা, স্বামী বা মাতা যা সম্পর্ক সেটি লিখবেন। জেলা, রাজ্যের নাম এবং বিধানসভা ক্ষেত্রের নাম। তারপর হচ্ছে ওই লিস্টে বিধানসভা ক্ষেত্রের অর্থাৎ এসি নাম্বার কত ছিল সেটি লিখবে, পার্ট নাম্বার অর্থাৎ অংশ নাম্বার, ক্রমিক সংখ্যা অর্থাৎ সিরিয়াল নাম্বারটি এখানে লিখবে। তো এই ছিল বিবাহ মহিলাদের। এবং যারা বিবাহিত মহিলাও ছাড়াও যারা পুরুষ আছেন, যাদের দু হাজার দুই লিস্টে নাম নেই, তাদের যদি বাবা মায়ের নাম দু হাজার দুই লিস্টে থেকে থাকে তাহলে এটা সেই ফর্মটি তারা ফিল আপ করে। এরপর দেখতে পাচ্ছেন নির্বাচক বা পরিবারের যে কোনো সাবালক সদস্যের স্বাক্ষর বা বাম হাতের ছাপ। এরপর আপনি যদি স্বাক্ষর করতে পারেন, সই করতে পারেন, সই করবেন, তার না হলে আপনি আঙুলের ছাপ দিয়ে দিতে পারেন। তারপরে বিএলও স্বাক্ষর, বিএলও তারপরে স্বাক্ষর করবে এবং একটি ফর্ম আপনার কাছে থাকবে, একটি ফর্ম বিএলও সাথে করে নিয়ে যাবে। এবার যাদের দু হাজার দুই লিস্টের নাম নেই তাদেরকেও এই ফর্মটি ফিল আপ করতে হবে। তারপর খসড়া তালিকা প্রকাশ হবে। প্রকাশের পর সেরকম যদি ডকুমেন্টস শো করতে না পারেন তাহলে আপনার নামে একটি হিয়ারিং হবে। হিয়ারিংয়ের সময় ডকুমেন্টস শো করতে হবে এবং সেটি আপনাকে প্রতিষ্ঠিত করতে হবে। এই ছিল বিস্তারিত আপডেট। আর কিছু জানার থাকলে কমেন্ট বক্সে জানাবেন, আমি ভিডিও করে অবশ্যই আপনাদের মাধ্যমে শেয়ার করে দেবো। তো ধন্যবাদ, দেখা হচ্ছে একটি নতুন ভিডিওতে।